নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইউটিউবের খোলা হাওয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি এইমাত্র পড়িয়ে উঠলাম, আর মেয়েটা পড়ছে, আজকে স্কুলে যায়নি, তো সন্ধ্যাবেলা একটু কিছু খাবার করে দিতে হবে। তা এখন ইচ্ছা আছে একটু দই আর সুজি ভিজিয়ে রেখে খানিকটা, তারপরে মেখে আর একটু কড়াতে ফুরুলির মতো ভাজবো, আর ভেজে আর টক দই আর দুধের একটা গোলা করে তাতে ভিজিয়ে নেব। আর তারপরে একটু ওই সর্ষে, তারপরে শুকনো লঙ্কা আর কারি পাতার ফোড়ন দেবো, দিয়ে আর দেখি কেমন খেতে লাগে। তো ভিডিওটা যখন করব আপনাদেরকে দেখাবো। তো এখন সুজি আর টক দই দিয়ে একটা মুখরোচক বিকালের একটু টিফিন করতে যাচ্ছি, আর দেখি কেমন হয়। প্রথম করছি, কখনো করিনি, একটা ভিডিওতে দেখেছিলাম, তো ট্রাই করছি একটু। তা এখন প্রথমে একটু সুজি দিচ্ছি, আর এবারে টক দইটা দিয়ে নেব। আর একটু এখানে শুকনো লঙ্কার হচ্ছে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা আছে। কারণটা হচ্ছে চিলি ফ্লেক্স দিলে ভালো হতো, কিন্তু চিলি ফ্লেক্স এখন করতে পারবো না, সময় নেই অতটা। আর একটু আদা কুচিয়ে নিয়েছি দেবো, আর একটু বেকিং সোডা আর বেকিং পাউডার দেবো, আর একটু লবণ দেবো, আর জল দিয়ে মেখে রাখবো। তারপরে ভাজবো, যেমন ফুলুরি হয় সেরকম ফুলুরির মতো করে ভেজে নিয়ে, আর তারপরে দই আর একটু দুধ দিয়ে ভিজিয়ে রেখে তারপর পরিবেশন করবো। আর সব একটু তড়কা দেবো, দেখি তো কেমন হয়। তো এখন এই ম্যারিনেটটা করে রাখছি, সামান্য একটু জল দেবো। তো এখন এই সুজি আর টক দই দিয়ে ফাটিয়ে, আর তারপরে লঙ্কার যে দানা কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা একটু আদা কুচি, ওটা দিয়ে আর মণ্ডটা করে রাখছি। তাই 10 মিনিট রেস্টে থাক, তারপরে ভাজবো। আর ভেজে আর দুধ আর দইয়ের যে মিশ্রণ করব তাতে ভিজিয়ে রেখে আর একটু তড়কা দেবো। ওই তড়কাতে দেবো শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন আর একটুখানি কারি পাতা। তারপরে দেখি কেমন হয়, তারপরে আপনাদেরকে দেখাবো। তো এখন রেস্টে থাক। তো এখন এই একটা ব্যাচ ভাজছি, আর তারপরে ভাজা হয়ে গেলে আর এতে দেবো, ওই দুধের গোলাতে দেবো। তো এখন দেখুন, তো এই ব্যাচটা হয়ে গেলে আর আর এক ব্যাচে হবে, বেশি নয় তো, একেবারেই অল্প। দেখছেন তো ব্যাটারটা খুবই অল্প করেছি, করে তো দেখি প্রথম দিন কেমন হয়, দেখা যাক কেমন হয় স্বাদে, তারপরের পরিচয়। তো ওই বাটিটাই করেই তড়কা দিয়ে নিচ্ছি। একটু কালো জিরে, এই কালো জিরে না, সর্ষে দিলাম, আর কারি পাতা, শুকনো লঙ্কা, একটু সামান্য সর্ষে তেলের উপর দিয়েছি, দিয়ে আর এবার একটু দিয়ে নেবো ওর উপরে। তো এখন এই সব রয়েছে ভেজানো, এই মিনিট 10-এর মতো ফুটবে, থাকবে, ভেজানো থাকবে। আর এখন এটা দিয়ে দিচ্ছি। বাহ, দেখতে তো ভালো লেগেছে, এবার খেতে কেমন হয়। মনে হচ্ছে ভালোই হবে খেতে। তো এই চটজলদি একটা খাবার প্রস্তুত করলাম, তোরা সব খেয়ে দেখ। বাবা এখন আসা দেরি আছে, তো মেয়েকে প্রথম খাওয়াই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।